মানিকগঞ্জের হরিরামপুরের চরাঞ্চলে রাসেল ভাইপার সাপের আতঙ্কে জমির ফসল ও গবাদি পশুর খাবার সংগ্রহ করতে পারছেন না কৃষকরা। পদ্মা নদীর তীরবর্তী ও চরাঞ্চলের বসবাসকারীরা রয়েছেন এ সাপের আতঙ্কে। একের পর এক বিষধর রাসেল ভাইপার সাপের দেখা মিলছে উপজেলার চরাঞ্চলের নদী তীরবর্তী বিভিন্ন এলাকায়। চরাঞ্চলে সাপের কামড়ে ৩ মাসে ৫ জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, হরিরামপুর উপজেলার লেছড়াগঞ্জ ইউনিয়নের সেলিমপুর সংলগ্ন জেগে ওঠা কাঞ্চনপুর ও ফরিদপুর সদর উপজেলার চরে সেলিমপুরের শতাধিক কৃষক বর্গা চাষ করেন। সেলিমপুরের বেশিরভাগ জমি নদীগর্ভে বিলীন হলে কৃষকরা ওই চরে জমি চাষ শুরু করেন। ওই চরটিতে ভুট্টা, বাদাম, তিল, আমন ও আউশ ধানের চাষ করা হয়। ভুট্টা ঘরে তুলে তিল ও ধানের চাষ করা হয়েছে। গত বৃহস্পতিবার সকালে এক কৃষক তিল কেটে রেখে দেন। পরে দুপুরে আটি বাঁধা সে তিল তুলতে গিয়ে তিলের মধ্যে রাসেল ভাইপার সাপ দেখতে পান। তিল সংগ্রহ না করেই চলে যান শ্রমিকরা। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ভয়ে গরুর ঘাস কাটতেও আসছে না অনেকে। সেলিমপুর এলাকার কৃষক নজরুল ইসলাম বলেন, কাঞ্চনপুর চরে বৃহস্পতিবার সকালে এক কৃষক তিল কেটে রেখে দেয়। পরে দুপুরে আটি বাঁধা সে তিল তুলতে গিয়ে তিলের মধ্যে রাসেল ভাইপার সাপ দেখতে পায়। পরে তিল রেখে চলে যায় শ্রমিকরা। এত বড় চরে আমি ছাড়া আর কোনো কৃষক আসেনি। শিকারপুরের সাইদুল মোল্লা জানান, তার জমির ধান গাড়িতে তোলার সময় এক শ্রমিক রাসেল ভাইপার সাপ দেখতে পেয়ে মেরে ফেলে। এছাড়া কয়েকদিন আগে আজিমনগর ইউনিয়নের পশ্চিম চরে আজিম নামের এক কৃষক সাপকে মারেন। এরকম ঘটনা আরও কয়েকটি স্থানে ঘটেছে। লেছড়াগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন বলেন, আমার ইউনিয়নে গত মার্চে রাসেল ভাইপার সাপের কামড়ে একজনের মৃত্যু হয়েছে। এছাড়া চরাঞ্চলের ফরিদপুর জেলা সংলগ্ন পদ্মারচর এলাকায় কয়েকজনকে রাসেল ভাইপার সাপে দংশন করে। তারা ফরিদপুরে চিকিৎসা নিয়েছেন। পাশের ইউনিয়নের বসন্তপুর এলাকায় একজন ও এনায়েতপুর এলাকায় আবদুল্লাহ নামের এক যুবককে রাসেল ভাইপার সাপ দংশন করে। একজনের দংশনের জায়গা পচেও গেছে। চরাঞ্চলের আজিমনগর ইউনিয়ন, সুতালড়ি ও লেছড়াগঞ্জ ইউনিয়নে পদ্মার পাড়ের লোকজন আতঙ্কে রয়েছে। কৃষকরাও আতঙ্কে। আমি বিষয়টা নিয়ে চিন্তায় পড়ে গেছি। হরিরামপুর উপজেলা কৃষি কর্মকর্তা তৌহিদুজ্জামান খান বলেন, হরিরামপুরের চরাঞ্চলে রাসেল ভাইপার সাপের উপদ্রবের কথা শুনেছি। এ ব্যাপারে কৃষকদের সতর্কতার সঙ্গে ধান কাটার পরামর্শ দিয়েছি। হরিরামপুর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও শাহরিয়ার রহমান বলেন, সাম্প্রতিক সময়ে রাসেল ভাইপারের মতো বিষধর সাপের কামড়ে চরাঞ্চলে কয়েকজন মারা গেছে। জনপ্রতিনিধিদের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করতে আমরা এরই মধ্যে কাজ শুরু করেছি। উপজেলা পরিষদ থেকে প্রথম অবস্থায় চরাঞ্চলে কৃষকদের বিশেষ জুতার ব্যবস্থা করারও উদ্যোগ দেওয়া হয়েছে।